মধ্যে চলে আসুন, বামনখালী খান জুয়েলার্স। ততক্ষণে আমরা দু চার কথা শুনে নেব। আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামল দাস মহাশয় মঞ্চে এসছেন, অল্প কথা তিনি বলবেন। ততক্ষণে দলকে বলবো মাঠে চলে আসুন, আপনারা নামলেই খেলা শুরু হবে।
Hello hello check hello, নমস্কার। আজকের এই শুভ দিনে স্বামীজি সেবা সংঘের আয়োজনে যে ফুটবল খেলা তারা প্রত্যেক বছরের মতো এবছরও করছে, আমরা যারা আসি তারা প্রত্যেক বছরই এভাবে আসি, বছর বছর এগিয়ে যাওয়ার জন্য। তা প্রথমেই আমি স্বামীজি সেবা সংঘের সমস্ত উদ্যোক্তাদের এরকম একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে যারা মঞ্চে উপস্থিত আছেন, আপনারা সবাই দেখেছেন যে একটু আগে আমাদের সাগরদ্বীপের রত্ন, সাগরের গৌরব, মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় উপস্থিত হয়েছিলেন। সেই সঙ্গে সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও উপস্থিত হয়েছিলেন। আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল শামির শাহ, প্রধান সাহেব গোবিন্দ মণ্ডল সহ অন্যান্য বহু বিদগ্ধ মানুষজন আজকের এই খেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। তাদের সবাইকে আমার পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা মঞ্চে বসে আছেন এই মুহূর্তে তাদেরও যথাযোগ্য সম্মান জানাচ্ছি। সেই সঙ্গে সম্মান জানাই তাদের যারা স্বামীজি সেবা সংঘ প্রতিষ্ঠা করেছিলেন বিশেষ একটি সমাজসেবার উদ্দেশ্য নিয়ে এরকম একটি এলাকার মধ্যে, তারা আজকে অনেকে আমাদের মধ্যে নেই। তারা হয়তো দৈহিকভাবে আমাদের কাছে নেই, কিন্তু তাদের অমর সৃষ্টি, অমর স্থাপত্য আজকে ফলে ফুলে ভরে কলে ভরে অনেক বড় হয়েছে। অনেক বড় উদ্যোগ তারা আজকে নিতে পেরেছে। আমাদের এই ক্লাবের, আমরা জানি একটা ক্লাব চালাতে গেলে কত কত সমস্যার মধ্যে পড়তে হয়। সেই সমস্যার মধ্য দিয়ে আমার প্রিয় ভাই বুদ্ধ এই সংস্থার দায়িত্ব নিয়ে তার যারা বন্ধু বান্ধব আছে তারা নিয়ে তাদের নিয়ে এরকম একটা টুর্নামেন্ট প্রত্যেক বছর আয়োজন করেছে। সেজন্য প্রত্যেক আমরা আমি আপাতত ব্যক্তিগতভাবে স্বামীজির যারা কর্ণধার আছে তাদেরও শ্রদ্ধা জানাচ্ছি। যারা আমাদের মধ্যে নেই তাদের অমর আত্মা আজকের এই তার সৃষ্টি দেখছে। আমরা বিশ্বাস করি আত্মা অবনেশ্বর অবনেশ্বর তাদের যে পরিকল্পনা ছিল, যে পরিকল্পনা নিয়ে স্বামীজি সেবা সংঘ তৈরি করেছিলেন, তা সেই সেবা সংঘ আজকে বিভিন্ন কর্মপদ্ধতির মধ্য দিয়ে সফল। আর এই খেলার মধ্য দিয়ে আমরা কি পাই এটা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তো খেলা কেবলমাত্র বিনোদন নয়, খেলার মধ্য দিয়ে শৃঙ্খলা, শরীর শিক্ষা, শারীরিক উন্নতি, সামাজিক শৃঙ্খলারও একটা চেতনা আমাদের মধ্যে জাগ্রত হয়। তো আমরা ছোটবেলায় যারা বিদ্যালয়ে পড়ে, অনেক স্টুডেন্টস এখানে আছে, তারা ওই বিদ্যালয়ে খেলাধুলার উপকারিতা রচনা বইয়ের মধ্যে পড়েছে। এখন পড়াটা শুধু পড়ার মধ্যে থেকে গেছে, মাঠে না নামলে সেই পড়ার মূল্যায়ন হয় না। কে কতটা দৌড়তে পারবে, কে কতটা খেলতে পারবে, সেটা তার মাঠেই পরিচয়। এই আজকে যে খেলাটা আমরা দেখব, গতকাল আপনারা যারা খেলা প্রেমী দেখেছেন, আমাদের মোহনবাগান দল প্রায় চ্যাম্পিয়ন হয়েছে। আমরা এখানকার বেশিরভাগ মানুষই মোহনবাগান প্রেমী, অনেকে হয়তো অন্য কোনো দলের সমর্থক থাকতেই পারেন। তো মোহনবাগান আমাদের হৃদয়ের গর্ব। মোহনবাগান কালকে প্রায় চ্যাম্পিয়ন, শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, যদিও কয়েকটা খেলা বাকি, উড়িষ্যাকে এক গোলে হারিয়ে। খেলা আমরা অনেকেই দেখেছি, অনেকেই দেখেনি, কিন্তু ভারতবর্ষের চ্যাম্পিয়ন দল হিসেবে আমরা গর্বিত। কালকে আরও একটা খেলা হয়েছিল, ভারত আর পাকিস্তান। তো খেলায় যাই হোক না কেন, ভারতবাসী হিসেবে আমাদের গর্ব, কালকে ইন্ডিয়া জিতেছে, অনেকেই দেখেছেন, ভালোও লেগেছে। আজকের সেই প্রসঙ্গেই বুদ্ধদের খেলা, খেলা দেখতে আসা ভালো লাগছে। তো খেলার মধ্য থেকে আমরা শরীর শরীর শিক্ষা, শারীরিক চেতনা গঠন, মানসিক চেতনা সবই শিখি, কিন্তু একটা জিনিস আমরা খেলায় পাই, এটা সকলের জন্য, সেটা হচ্ছে, এটা বলতে খুব ইচ্ছে করে, খেলাটা হচ্ছে ফায়সালা অন the spot. মানে যে কোনো জীবনের সিদ্ধান্ত একেবারে সরাসরি দেখা যায় খেলার মধ্যে। আজকের এই খেলায় যদি কোনো প্লেয়ার রেড কার্ড দেখে, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে মাঠ থেকে বেরিয়ে যেতে হবে, উইদাউট এনি কোশ্চেন, যত বড় প্লেয়ার হোক। তো এই যে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে তার পানিশমেন্ট, এই ভয়টা কিন্তু খেলার মধ্যে থাকে বলেই প্রত্যেকটা প্লেয়ার খুব ডিসিপ্লিন খেলে, খুব ডিসিপ্লিন খেলে, খুব বাধ্য না হলে ওরা ফাউল করে না, মানে অন্যায় করে না। তো এটা থেকে যদি আমরাও জীবনে একটু শিখতে পারি, কারণ আমাদের কাজের ফলটা পেতে অনেক দেরি হয়। আমি যদি একটা অন্যায় করি, ধরুন থানা পুলিশ হলো, কোর্ট কাচারি হলো, সে বিচার হয়ে আস্তে আস্তে আমিই মরে গেলাম। কিন্তু খেলা থেকে এটা শিখতে হবে, খেলার অন্যায়ের ফলাফলটা বা শাস্তিটা রেফারি সাহেব এখানেই দিয়ে দেয়, যার জন্য খেলোয়াড়রা এত বেশি শৃঙ্খলাবদ্ধ থাকে। তো আমরা সমাজে যারা থাকি মানুষজন, আমরা সকলেই জানি সমাজে কোথায় কোথায় বিশৃঙ্খলা, কোথায় কোথায় শৃঙ্খলা, কোথায় কোথায় অন্যায়, কোথায় কে কে অন্যায় প্রশ্রয় দিচ্ছে, কিন্তু আমরা নিরুপায় থাকি, চুপ করে থাকতে হয়।
তো খেলার এই ডিসিপ্লিন থেকে যদি আমরা শিখি যে আমাদের শাস্তিটা যদি অন the spot হয় তাহলে কি হবে, তাহলে কিন্তু সমাজের সমস্ত মানুষ দেখবে আমরা অন্যায় করেছিলাম, অন্যায় করাটা উচিত নয়, এটা লোক বসিয়ে বৈঠক করে থানা পুলিশ করে বোঝাতে হয়। কিন্তু খেলা, আজকের এই ফুটবল খেলায় দেখবেন কোনো প্লেয়ার ইনডিসিপ্লিন হলে, বিশৃঙ্খল হলে, অন্যায় করলে খেলার যে নিয়ম অন্যায় তার কিন্তু সঙ্গে সঙ্গেই শাস্তি। তো এই সঙ্গে সঙ্গে শাস্তি বা শৃঙ্খলাটা কিন্তু আমাদের জীবনে খেলার থেকে শেখার দরকার। আমরা অনেকটা এইটা শিখতে চাই না, সবাই এসছি ভালো খেলা দেখবো, হাততালি দেবো, গোল হলে গোল বলে চিৎকার করব, এই আনন্দটা উপভোগ করব, এটাও জীবনে খুব দরকার, যার জন্য তো খেলাধুলা আছে। যাই হোক, বিভিন্ন জায়গায় খেলা হচ্ছে। উত্তর সাগরের, দক্ষিণ সাগরে অনেকগুলো বড় বড় খেলা হয়, অনেকেই খেলা দেখতে যায়, বিশেষ করে বঙ্কিমনগরের খেলাটা খুব দামি খেলা হয়। ওটা মনে হয় এমপি কাপের চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে, আমাদের সাগরের ভাতৃ কাপ, এমপি কাপ যেটা হচ্ছে তার ফাইনালে উঠেছে পর্যন্ত আমি যতটুকু জানি। উত্তর সাগরের দিকে সবচেয়ে বড় খেলা করছে স্বামীজি সংঘ, এই জন্য আবারও তাদের একটা ধন্যবাদ প্রাপ্ত। এত আর্থিক দায়ভার নিয়ে খেলার উন্নতি, সমাজের শৃঙ্খলার উন্নতির জন্য স্বামীজি সংঘ করছে, স্বাভাবিক তাদের আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। এবং যারা যারা তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়েছেন এই খেলাটাকে সফল করার জন্য, তাদেরও আমার আমরা ধন্যবাদ জানাই। আসুন আমরা সকলে মিলে যে দুদিন এদের খেলাটি হবে আমরা উপভোগ করি, সুশৃঙ্খলভাবে উপভোগ করি এবং সমস্ত দলকে নিরপেক্ষভাবে উৎসাহ দিয়ে সুন্দর একটা খেলা তারা আমাদের সামনে তুলে ধরুক, আমরা এই কামনা করি। আর স্বামীজি সঙ্গের শ্রীবৃদ্ধি হোক দিনের পর দিন, তারে শুধু খেলা কেন, অন্যান্য যে রক্তদান শিবির সহ অন্যান্য যে সামাজিক কাজকর্মে তারা জড়িয়ে আছে, তারা সমাজের প্রয়োজনে আরও উন্নতি করুক তাদের কর্মজীবন, আমি এই এই কামনা করছি। সঙ্গে সঙ্গে যারা এখানে উপস্থিত হয়েছিলেন এখন এখানে নেই, যারা মঞ্চে বসে আছেন, যারা দর্শক মণ্ডলী সামনে বসে আছেন, সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শ্যামল দাস মহাশয়কে তার মূল্যবান কথা রাখার জন্য। আমরা বারবার বলছি, খান জুয়েলার্স আপনার জন্যই খেলা শুরু হতে দেরি হচ্ছে। খান জুয়েলার্সের কর্মকর্তাকে বলবো আর দেরি না করে আপনি মাঠের মধ্যে দলবল নিয়ে প্রবেশ করুন। আমাদের রেফারি যারা, স্বর্ণেন্দু বাগচি জাতীয় স্তরের রেফারি, তিনি অপেক্ষা করছেন এই খেলাটি খেলিয়ে দিয়ে তিনি অন্যত্র যাবেন। সঙ্গে রয়েছেন ইন্দ্রজিৎ দাস জেলা স্তরের এবং শিবশঙ্কর বেরা জেলা স্তরের রেফারি। তেনারা তিনজনই উপস্থিত আছেন। দয়া করে আমরা বামনখালী খান জুয়েলার্সকে বলবো মাঠের মধ্যে চলে আসার জন্য। আব্দুল সামির শাহ, আপনি একটু মঞ্চে আসবেন। আব্দুল সামির শাহ, কর্মাধ্যক্ষ, সাগর পঞ্চায়েত সমিতি, সামির বাবুকে বলবো মঞ্চে আসার জন্য। আব্দুল সামির শাহ, কর্মাধ্যক্ষ, সাগর পঞ্চায়েত সমিতি, তাকে তার মূল্যবান কথা রাখার জন্য বলবো। আর সেই ফাঁকে খান জুয়েলার্সকে বলবো আদেরি না করে সামির বাবু বলছেন, বলতে বলতে মাঠের মধ্যে আপনারা চলে আসুন, খেলা শুরু হবে এক্ষুনি।
হ্যালো, আজকের স্বামীজি সেবা সংঘের আয়োজন ও ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের মতন এবছরও উত্তর সাগরের সর্ববৃহৎ ফুটবল আয়োজন যেটা করে থাকেন, সেই ক্লাবের সমস্ত কর্মকর্তা, দায়িত্বশীল সবাই, গ্রামবাসী যারা সহায়তা করেছেন, সহযোগিতা যারা হাত বাড়িয়েছেন, সবাইকে সম্মান, শ্রদ্ধা, প্রণাম নিবেদন করি। এছাড়া আজকের এই শুভ দিনে, শুভ সময়ে যার উদ্বোধিত হলো, যার হাত ধরে আমাদের সাগরের বিধায়ক, আমাদের মন্ত্রী, আমাদের প্রিয়জন, কাছের জন মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সাবিনা বিবি মহাশয়া, ছিলেন আমাদের সহকারী সভাপতি স্বপন প্রধান মহাশয়। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন আজকের এই মাঠের ঠিক পাশেই কোম্পানিঝাড় মহেশ্বরী স্কুল, যে স্কুলের বর্তমান প্রধান শিক্ষক আমাদের সুজিত বাবু আছেন, আমাদের শিক্ষক মণ্ডলীর মধ্যে আছেন ক্ষেমানন্দবাবু আছেন, আমাদের সুব্রতবাবু আছেন, আমাদের মশিয়ারবাবু আছেন। এছাড়া উপস্থিত আছেন আমাদের একটু আগেই যার কথা শুনলাম আমাদের শ্যামল দা, শ্যামল দাস মহাশয়, প্রগতি মডেল স্কুলের প্রধান শিক্ষক, এবং সঞ্চালনা করছেন আমাদের জবেদ বাবু। এবং আমাদের উপস্থিত আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দবাবু, সঞ্চালক আতিয়ার রহমান, সঞ্চালক আমাদের সত্যহরি বেরাদা আছেন, আমাদের কোম্পানিজার পাশের বুথের সদস্য সদস্য আমাদের যে বরুণদা, আমরা সবাই চিনি বরুণদা, খেলার জগতে যার নাম ছিল, সেই বরুণদা স্ত্রী অনেকেই চেনেন। আমাদের উপস্থিত আছেন আমাদের অমিতেশ দা, আমাদের অমিতেশ বাবু প্রাক্তন প্রধান, এই এলাকার মানুষের সুখ দুঃখে আপদে বিপদে সবসময় থাকেন। আছেন আমাদের সঞ্জয় দা আছেন, আমাদের উপস্থিত আছেন আমাদের জাভেদ বাবু, জামশেদ বাবু, এছাড়াও ক্লাব কর্মকর্তা অনেকেই আছেন, আমাদের বাবুদা থেকে আরম্ভ করে আমাদের গুরুপদ ভাই আছে, বিশেষ করে এই এলাকার যারা আছেন সবাইকে সম্মান শ্রদ্ধা। আজকের বক্তব্য নয়, হয়তো আপনারা শুনছেন অনিচ্ছা সত্ত্বেও, কারণ একটা টিম আসেনি বলে হয়তো কথাটা কিছু শুনছেন। আমরাও অধৈর্য হয়ে পড়েছি। শ্যামলদা যখন দীর্ঘ বক্তব্য দিচ্ছে, বলছি এত বক্তব্য কেন? আমরা সবাই জানি খেলাটার মধ্যে আমরা যারা খেলি, খেলা এবং লালার মধ্যে আমরা সমস্ত ধর্মের বর্ণের মানুষ আমরা মিলিত হতে পারি এক জায়গায় হই। ভালো খেলা যে দর্শন দেখায়, যে প্লেয়ার ভালো খেলে তার সমর্থক আমরা সবাই হই। আমরা চাই এই মাঠেও খেলা হবে, দৃষ্টিনন্দন খেলা হবে, প্রত্যেক বছরের মতন খেলা হবে। খেলা হোক, সবার মধ্যে মানবতা জাগ্রত হোক, সবার মধ্যে হাতের হাতের স্পর্শে আমরা একটা মানব বন্ধন গড়ে তুলি। আমরা জানি আগামী দিন এই ক্লাবের আয়োজনে রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই রক্তদান শিবিরে সমস্ত ধর্মের বর্ণের মানুষ মিলিত হয়ে রক্তের বন্ধনে আপনারা সবাই আবদ্ধ হবেন এবং প্রত্যেক বছরের মতন সাফল্যতার সহিত আপনারা সবাই রক্ত দান করবেন, এই ক্লাবের মান মর্যাদা মর্যাদা তুলে ধরবেন, এই কামনা করি। আর সর্বোপরি আমাদের মন্ত্রী মহোদয় বলেছেন যে খেলার মধ্যে উত্তেজনা থাকবে, খেলার মধ্যে আনন্দ থাকবে, খেলার মধ্যে করতালি থাকবে। সেই আনন্দ করতালি থাক, একটা টিম অপর টিমের সঙ্গে প্রতিযোগিতা খেলা হোক, প্রতিহিংসা না হোক। আমরা সবাই মিলেমিশে খেলা সমাপ্ত চাই, সুন্দরভাবে খেলা সমাপ্ত হোক, এই কামনা করি। আমরা সাগরদ্বীপে ভাতৃসংঘ যে ক্লাব খুব বড় মাপের ফুটবল আয়োজন করত, এবছর আমরা দেখলাম যে হরিণবাড়ি পড়ছে আমাদের বিধায়ক যেটা হচ্ছে এম এ আমাদের এমএলএ কাপ নাম দিয়ে যেটা হলো, আপনারা সবাই এই এলাকার বহু মানুষ অংশগ্রহণ করেছেন, দেখেছেন। এমএলএ কাপ সমাপ্ত হয়েছে, ভাতৃ ক্লাবের যে অনুষ্ঠান সেটা সমাপ্ত হয়েছে, স্বামীজি চলছে। আবার আমাদের মথুরাপুরে একটা এমপি কাপ চলছে। এমপি কাপে আমাদের সাগর বিধানসভা থেকে একটা টিম ওই ভাতৃসংঘ ক্লাবের পক্ষে নাম দিয়ে আছে, তারা সেমিফাইনালে আছে। আমাদের টিমটা কাকদ্বীপ ভার্সাস সাগর বর্তমান খেলা চলছে। আমাদের আশা, আমাদের কামনা যে সাগর বিধানসভা আপাতত এমপি কাপ জয়লাভ করে আমাদের সাগরে ঢুকুক, এই কথা বলছি। আর খেলার মান বাড়ুক, সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন। ক্লাবের উন্নতি কল্পে যে বা যারা সহায়তা সহযোগিতা করেন সবাইকে সম্মান, শ্রদ্ধা, প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আব্দুল সামির শাহকে তার মূল্যবান কথা রাখার জন্য। বলতে বলতে সময় অনেকটা কেটে গেছে। আমরা আবারও খান জুয়েলার্সকে বলবো আর দেরি না করে ভাই মাঠের মধ্যে চলে আসুন। দুটি করে প্লেয়ারের তালিকা দিতে হবে, খেলোয়াড়দের তালিকা দুটি করে দেবেন। মোবাইলে বিশ্ব সমাচার, ইউটিউব ও ফেসবুক পেজে গিয়ে সরাসরি আপনারা সম্প্রচার দেখবেন।
বিশ্ব সমাচার ইউটিউব ও ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে খেলাটি। আপনারা আপনাদের মোবাইলে সরাসরি এই খেলাটি দেখতে পাবেন। বলতে বলতে সময় কেটে যাচ্ছে। মঞ্চে রয়েছেন কোম্পানিচর মহেশ্বরী উচ্চতর বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সুজিত বেরা মহাশয়, তিনি তার মূল্যবান কথা রাখবেন। সেই সঙ্গে আমরা আবারও অনুরোধ করছি, খান জুয়েলার্স আর দেরি করবেন না, আপনারা মাঠে এলেই খেলা শুরু হবে। সুজিতবাবু এখন বক্তব্য রাখবেন।
নমস্কার। আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ স্বামীজি সেবা সংঘের আয়োজনে যে নবম বর্ষ আমন্ত্রণী আমন্ত্রণীমূলক ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সেই আয়োজনের আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে যিনি উপস্থিত ছিলেন সাগরদ্বীপের নবরূপকার সুন্দরবন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় উপস্থিত ছিলেন, সাগর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি স্বপন প্রধান মহাশয় উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির ভুল বললাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন প্রধান মহাশয় উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সভাপতি সাবিনা বিবি মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সামির শাহ মহাশয়, প্রধান সাহেব গোবিন্দ মণ্ডল মহাশয় এবং আরও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ অমিতেশবাবু, শ্যামলবাবু, সঞ্জয়বাবু, নীলরতনবাবু এবং আরও শুভানুধ্যায়ী আমাদের বিদ্যালয়ের শিক্ষকগণ এবং শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, ক্রীড়াপ্রেমী সমস্ত সম্মানীয় দর্শকবৃন্দ, সবাইকে মঞ্চ থেকে জানাই সম্মান শ্রদ্ধা। আমরা জানি যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা শ্রেয়, কারণ ফুটবল খেলার মাধ্যমে শরীর চর্চা হয়, নিরোগ শরীর হয় এবং সেখান থেকে মন মানসিকতা, শৃঙ্খলাবোধ বা জীবনে চলার পথে যে সমস্ত জিনিসগুলো দরকার সমস্ত কিছু খেলোয়াড়দের সঙ্গে সঙ্গে যারা ছাত্র, কিশোর, যুবক, সবার মধ্যে একটা ভালো মানুষ হওয়ার চরিত্রগুলো গঠিত হয়। বর্তমান দিনে আমরা দেখেছি মোবাইল, দূরদর্শন ইত্যাদির মাধ্যমে ইত্যাদির মধ্যে ছাত্রছাত্রীরা ডুবে যায়। তো একটা সময় ছিল ছাত্ররা স্কুল থেকে ফিরে মাঠে খেলার চর্চা করতো, এখন সেটা পরপর কমতে বসেছে। খেলাধুলাতে যেন তাদের আগ্রহ হারিয়ে যাচ্ছে, মোবাইল নির্ভর হয়ে পড়ছে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের বলবো আরও বেশি করে তোমাদের খেলায় মনোনিবেশ করতে হবে। এই খেলাধুলা যে স্বামীজি সেবা সংঘ আয়োজন করেছে, একটা সমাজসেবীমূলক একটা সংস্থা, যাদের আয়োজনে আমরা সবাই খেলার মাধ্যমে যে উন্মাদনা উপভোগ করি, আমরা সবাই আনন্দিত হই। সঙ্গে সঙ্গে এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, এই খেলাটা সবার সহযোগিতায় যেন আরও সুদূর প্রসারী হয়, বছর বছর এগিয়ে যায়। তাছাড়া স্বামীজি সেবা সংঘ রক্তদান শিবিরেরও আয়োজন করেছে, যে রক্তের মাধ্যমে একটা মুমূর্ষ রোগীর সুস্থ হয়ে ওঠে, জীবন ফিরে পায়। আমরা জানি রক্তের কেন বর্ণ ধর্ম থাকে না। একজনের রক্তে, হিন্দু ভাই রক্তে যেমন মুসলিম ভাই বাঁচে, তেমন মুসলিম ভাইয়ের রক্তে হিন্দু ভাইরা আছে বাঁচে। সেরকমভাবে আপনারা এই রক্তদান অনুষ্ঠানটাকেও আপনারা সাফল্যমণ্ডিত করবেন আপনার মূল্যবান রক্ত দিয়ে। আর সর্বোপরি স্বামীজি সেবা সংঘের এই ধরনের যে আয়োজন, সবাই হাতে হাত মিলিয়ে তাদের সহযোগিতা করবেন এবং সবাই চেষ্টা করবেন যে খেলাধুলার মাঠে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এই আবেদন রেখে সবাইকে আরও একবার সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করছি।
হ্যালো, বারবার ঘোষণা করছি, বলতে আমরা তো কম কেউ করছি না। বামনখালী খান জুয়েলার্স, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বুঝে তারে ধিক শতধিক, বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। সময় ছিল খেলা দশটায় হবে, এখন বারোটা দশ, বারোটা বেজে গেছে। একটা টিম মাঠের মধ্যে এক ঘন্টা আগে অপেক্ষা করছেন, স্বাভাবিক কারণে বিরক্ত হবেন, হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। আপনি দলের অধিনায়ক, সময় সম্পর্কে আপনার ধারণা থাকা দরকার। দয়া করে এক্ষুনি দু এক মিনিটের মধ্যে মাঠের মধ্যে চলে আসুন। বামনখালী খান জুয়েলার্স, অনুরোধ করছি দর্শক এবং অপর টিমের কথা বিবেচনা করে, সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে আপনি সময়ের মধ্যে মাঠের মধ্যে চলে আসুন। সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, এটাই হচ্ছে মূল খেলার বিষয়। রেফারি মহাশয় মাঠের মধ্যে চলে আসুন। রেফারিদের বলছি মাঠের মধ্যে চলে যান, দেরি হয়ে গেছে ভাই, বিভিন্ন কারণের জন্য, বহিরাগত খেলোয়াড়রা আনার জন্য দেরি হয়েছে। আমরা অনেক ধৈর্য ধরেছি, আর একটু ধৈর্যের সঙ্গে প্রবেশ করতে হবে। আমরা স্বর্ণেন্দু বাগচি, ইন্দ্রজিৎ দাস, শিবশঙ্কর বেরা যারা এই খেলাটি পরিচালনা করবেন। মাঠের মধ্যে যাচ্ছেন আমাদের রেফারিগণ। মোবাইলে বিশ্ব সমাচার থেকে আপনারা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার হবে হচ্ছে খেলা। দুটি দলকে বলবো বা পরবর্তী দল প্রস্তুত থাকবেন। বিশালাক্ষী মাতা পয়লাঘেরি ভার্সাস সোনার বাংলা স্পোর্টিং ক্লাব কৃষ্ণনগর বিনোদ মোড়। পরের খেলার জন্য পরের খেলার জন্য প্রস্তুত থাকুন। বিশালাক্ষী মাতা পয়লাঘেরি ভার্সাস সোনার বাংলা স্পোর্টিং ক্লাব কৃষ্ণনগর বিনোদ মোড়। এর পরের খেলার জন্য প্রস্তুত থাকুন। মাঠের মধ্যে নামছেন বামনখালী খান জুয়েলার্স এবং আমাদের খেলা পরিচালনা করবেন যেনারা পূর্ণেন্দু বাগচি, জাতীয় স্তরের রেফারি ইন্দ্রজিৎ দাস ও শিবশঙ্কর বেরা। আমরা অপেক্ষা করছি বামনখালী খান জুয়েলার্সের জন্য। আগামীকাল আপনারা সকাল নটা থেকে রক্তদান শিবিরের কথা ইতিমধ্যেই জেনেছেন। প্রত্যেক বছরের মতো এবছরও স্বামীজি সেবা সংঘের অনন্য প্রয়াস উদ্বুদ্ধ করা রক্তদাতাদের। প্রায় আগামী বছর গত বছর দুশোরও বেশি যুবক যুবতী তারা নটা থেকে রক্তদান শুরু করেছিলেন। সময় চলে গেছিল, কিন্তু আমরা রক্ত নিতে পারিনি। রেকর্ড করেছে। হাততালি দিন। খান জুয়েলার্স মাঠের মধ্যে প্রবেশ করছেন। খান জুয়েলার্সের খেলোয়াড়দের স্বাগত জানাচ্ছি মাঠে চলে আসার জন্য। অত্যন্ত আকর্ষণীয় খেলা শুরু হবে, সবাই চলে আসুন মাঠের মধ্যে। দুটি করে খেলোয়াড়ের তালিকা করতে হবে সব দলকে। আমাদের কাছে কমিটির কাছে একটা থাকবে এবং যারা সম্প্রচার করছেন তাদের কাছে একটা দিতে হবে। কার্বন কপি দিয়ে দুটি করে কপি করতে হবে। স্টেজের মধ্যে যে সমস্ত ছেলেরা উঠেছ, ছোট ছোট ছেলেরা, তোমরা স্টেজ থেকে নেমে যাও, নিচে গিয়ে দাঁড়াও।
D J Susovan Mix.
আমাদের আমন্ত্রিত অতিথি যারা মঞ্চে চলে আসুন, আমন্ত্রিত অতিথি যারা মঞ্চে চলে আসুন।
হ্যালো, বল বয় যারা, বল বয় দায়িত্ব বুঝে নাও, তোমাদের জার্সি নিয়ে নাও, দায়িত্ব বুঝে নাও। হ্যালো, বল বয় সুজয় দাস, অঙ্কুর দাস, আর যারা আছে চলে এসো, তোমাদের জার্সি নিয়ে যাও।